আল্লাহ ডাক দিয়া বান্দাকে তেলাওয়াত শুনাইবে, বান্দা তেলাওয়াত শুনতে থাকবে, অবশেষে বান্দা আবারও বেহুশ হয়ে যাবে। আল্লাহ পাক বান্দাকে হুঁশ ফিরায় ডাক দেয়া বলবে, হে বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ কাউকে এমন নিয়ামত দেই নাই যেই নিয়ামতটা এখন তোমাদেরকে দান করব। এটা তো তোমাদের জন্য সিম্পল তিনটা পুরস্কার। এ বান্দা বলো, আর কোন পুরস্কার তোমরা চাও, সেই পুরস্কারটা তোমাদেরকে দিব যেই পুরস্কারটা তোমরা এখন চাইবা। আল্লাহর বান্দারা ডাক দেয়া বলবে, মালিক, জমিনের মধ্যে তোমাকে অনেক মহব্বত করতাম, তোমার ভালোবাসার কারণে কোনোদিন হারাম খাই নাই, তোমার মহব্বতের কারণে গুনাহ করি নাই, তোমার মহব্বতের কারণে কোনোদিন অন্যায় করি নাই। মালিক গো, তোমাকে এক নজর কোনোদিন দেখি নাই। আল্লাহ দয়া করে আজকের জান্নাতের ময়দানে তোমাকে যদি একটু দেখতে পারতাম, দিলে শান্তি হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, হে জান্নাতের মেহমান, আজকের জান্নাতের বাগানে, জান্নাতের ময়দানে এত বিশাল বড় একটা সমাবেশ, সবগুলা মানুষ জান্নাতি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আজকে পুরস্কার দেওয়ার জন্য তৈয়ার। আজকে তোমাদের মনের কোনো খায়েশ আর বাকি থাকবে না। আজকের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার দিলাম। এখন এই সর্বশ্রেষ্ঠ পুরস্কার যেটা আমি আল্লাহ দান করব, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, হে বান্দা, আজকের জান্নাতের ময়দানে সর্বশ্রেষ্ঠ পুরস্কার থাকবে আমি আল্লাহর সঙ্গে তুমি বান্দার সাক্ষাৎ। বলেন তো, ওই দিদারটা আমরা চাই কি চাই না? জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আরো পাবে তুমি নাজ নেয়ামত পার, জান্নাতে পাবে তুমি হুর গিলমান যা চাবে, জান্নাতের সব নিয়ামত তোমায় স্বাগতম জানাবে। আল্লাহ। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি।
করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি সেই আল্লাহর গোলামি। মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। জান্নাতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সুন্দর করে বলবে, বান্দা আমি আজকে তোমাদের সঙ্গে দেখা দিব। এ ফেরেশতার দল, যাও, আমি আমার বান্দার সঙ্গে আমার মহব্বতের দিদার দিব। সমস্ত বান্দাদেরকে রেডি হয়ে থাকতে বলো, তোমরাও রেডি হয়ে যাও। আমার মাঝখানে, আমার বান্দার মাঝখানে 70,000 নূরের পর্দা আছে। এতগুলো পর্দা ভেদ করে আমি আল্লাহ আমার বান্দার সঙ্গে দিদার নসিব করায় দিব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যাও যাও, সব পর্দাগুলো সরায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশেষে জান্নাতের মেহমানদেরকে আল্লাহর দিদার লাভ করায় দিবে। বান্দারা মালিকের সঙ্গে মহাব্বতের দৃষ্টিতে তাকাবে, এক ধারে আল্লাহর দিকে বান্দার নজর, বান্দার দিকে আল্লাহর নজর। প্রেমিক প্রেমিক যেরকম একজন আরেকজনের দিকে নজর দিয়া থাকে, আমার বান্দা আশেক তার মাশুকের সঙ্গে দিদার, মাশুক তার আশেকের সঙ্গে দিদার। 70,000 বছর পার হয়ে যাবে, বান্দা চোখের দুইটা পাতাও কোনোদিন এক হবে না। এক চশমে জাদান গাফেল জা শাহে নবাশি, এক চশমে জাদান গাফেল জা শাহে নবাশি, শায়দ কে নিগাহে কুনদ আগাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনদ আগাহ নবাশি। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া?
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রত্যেকটা ইমানদারকে দিদার দিবে, এই দিদারটা শুধুমাত্র বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতে রেখে দিয়েছেন, জমিনে না। দুনিয়ার চর্ম চোখে কোনোদিন বান্দা আল্লাহকে দেখতে পারে না। আল্লাহ বলেন লান তারানি, সম্ভব নয়। কারণ কি? আপনার আমার নজরটা নাপাক, আপনার আমার দিলটা নাপাক, আপনার আমার সমস্ত কিছু নাপাক। এই নাপাক দিল দিয়া, নাপাক চক্ষু দিয়া কোনোদিন আল্লাহর দিদার নসিব হওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক বান্দাকে যোগ্য বানায় জান্নাতে দিবেন। কিন্তু আল্লাহ পাক আপনার আমার নবীকে দিদার দিয়ে দিয়েছেন জান্নাতে। এ মুসলমান, যার কারণে আমার পয়গম্বর জান্নাতে আল্লাহর দিদার পাইছেন মেরাজের রাত্রে। মুসলমান নবীর উম্মত, এরকম ভাবে অন্য কোন নবীকে আল্লাহ পাক দিদার দেন নাই, যেমন ভাবে আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছেন।